বান্দাটা সকাল বিকাল কোরআন তেলাওয়াত করেছে, কোরআন অনুযায়ী জীবন যাপন করেছে, কোরআন অনুযায়ী সে চলেছে। রব্বুল আলামিন, তোমার বান্দাটাকে তুমি দ্রুত জান্নাতে নিয়ে নাও, এই কষ্টের মধ্যে রেখো না। আমার মুসলমান ভাইরা, যুবক ভাইরা, পর্দার মা বোনেরা, সেই কোরআন তেলাওয়াতের ক্ষেত্রেও আমরা পিছিয়ে, আমরা কোরআন তেলাওয়াত করতে চাই না, আমরা কোরআন পড়তে চাই না, কোরআন পড়ার অভ্যাস আমাদের নাই, কোরআন আমরা শুনতে চাই না। আজকের মাহফিলের জায়গায় কিসের কথা হবে? কোরআন হাদিসের কথা হবে, কোরআন থেকে কথা হবে। এই কোরআনের কথা আজকে আমরা শুনতে চাই না, কিন্তু কাল কিয়ামতের মাঠে এই কোরআন সাক্ষ্য দেবে। জনাব মোহাম্মদ আব্দুল সামাদ সাহেবের পক্ষ থেকে আল্লাহর কাছে সাক্ষ্য দেবে, রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ গো, আমার কথা বলার জন্য, কোরআনের কথা বলার জন্য, কোরআনের কথা শোনানোর জন্য ওয়াজ মাহফিলের আয়োজন করেছিল। রব্বুল আলামিন, তুমি তোমার এই বান্দাকে দ্রুত জান্নাতে নিয়ে নাও, দ্রুত জান্নাতে নিয়ে নাও। আল্লাহর কাছে এইভাবে সুপারিশ করবে। আপনি কোরআন পড়ুন সকাল বিকাল, সকাল বিকাল কোরআন পড়ুন, এই কোরআন কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিবেন। রব্বুল আলামিন, তোমার এই বান্দা কোরআন পড়েছে, তোমার এই বান্দাকে দ্রুত জান্নাতে নিয়ে নাও। আমি আপনাদেরকে একটা কথা বলে যাই, আমলের কথা বলে যাই। বাড়ির মা বোনেরা আছেন, লক্ষ্য করে শুনবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে কিংবা বিকালে, সকাল বিকাল সূরা মুলক পড়বে, কোন সূরা? সূরা মুলক যে তেলাওয়াত করবে, ওই ব্যক্তিটার কবরের আযাব হবে না, কবরে আযাব হবে না। আমার মা বোনেরা আছেন বাড়ির, আমার যুবক ভাই আছেন, মুসলমান বাবারা আছেন, এই সূরা মুলক সকাল বিকাল পড়তে হবে। সকাল বিকাল যদি সূরা মুলক পড়ি আমরা, সকাল বিকাল যদি সূরা মুলক পড়ি, আমি আপনি যদি সূরা মুলক সকাল বিকাল পড়ি, তাহলে আমার আপনার কবরের মধ্যে আযাব হবে না, কবরটা চাপা দেবে না আমাকে আপনাকে। এই জন্য সূরা মুলক নিয়মিত পড়তে হবে। সূরা মুলকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান। যে সূরা মুলক সকাল বিকাল পড়লে কবরের আযাব হবে না, এই মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই সত্তা, সেই রব, সেই মালিক। আমার আল্লাহ তাআলা সেই মালিক, সেই সত্তা, সেই রব, যিনি আল্লাযী খালাকাল মাউতা, যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা, জীবনকে সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান, আমরা কে কতটুকু ভালো কাজ করে দুনিয়াতে সেই পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জীবন মৃত্যু সৃষ্টি করেছেন। কে কতটুকু ভালো কাজ করে ভালো মন্দ পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জীবন মৃত্যু সৃষ্টি করেছেন। তাহলে আমাদের ভালো কাজ করা দরকার আছে না নাই? ভালো কাজগুলো আমাদের করতে হবে। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর ব্যক্তিটাকে যখন কবরে নিয়ে যাওয়া হয়, ওই মৃত ব্যক্তিটার সাথে তিনটা জিনিস কবরে যায়। কয়টা জিনিস? আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? তিনটা জিনিস মৃত ব্যক্তির সাথে কবর পর্যন্ত যায়। ইত্তিবাউল মাইয়িত সালাসাত, একটা মৃত ব্যক্তির সাথে তিনটা জিনিস কবর পর্যন্ত যায়। ইত্তিবাউহু আহলুহু, ব্যক্তিটার সাথে যায় তার পরিবার, তার পরিবারের যে সদস্যগুলো আছে এই সদস্যগুলো তার সাথে তার কবরে যায়। যায় না? মানুষ মারা গেলে তাকে কবরে দাফন করার জন্য পরিবার, ছেলে মেয়ে, ছেলে স্বামী, আত্মীয় স্বজন, ভাই বেরাদার, বন্ধু বান্ধব যারা আছে এরা কবর পর্যন্ত যায় দাফন করার জন্য। দুই নম্বরে যায় ওয়া মালুহু, ওই ব্যক্তি তার কিছু সম্পদ, কোদাল, কাঁচি, খাট টাট ইত্যাদি কিছু সম্পদ যায় ওই ব্যক্তিটার সাথে। তিন নম্বর যায় ওয়া আমালুহু, ওই ব্যক্তির যে আমল, এই আমলটা ওই ব্যক্তির সাথে কবর পর্যন্ত যায়। এই তিনটা জিনিস কবর পর্যন্ত যায়। সবাই বলি, এক নাম্বার পরিবার যায়, এক নাম্বার পরিবার যায়, দুই নাম্বার যায় সম্পদ, তিন নাম্বার যায় আমল। ব্যক্তিটাকে যখন কবরে রাখা হয়, কবরে যখন শোয়ানো হয়, কবরে শোয়ানোর পর আস্তে আস্তে একটা একটা করে বাঁশ দিয়ে ঢেকে দেয়, ঢেকে দেয় না, বাঁশ দিয়ে ঢেকে দেয়, বাঁশের উপর আবার চাটাই দেয়, চাটাইয়ের উপর আবার মাটি দেয়, মাটির উপর আবার খাঁচা দেয়।
এইভাবে ব্যক্তিটাকে নির্জনতম স্থানে কয়েকটা স্তরে স্তরে ব্যক্তিটাকে কবরের মধ্যে রেখে আসে। যখন ব্যক্তিটাকে কবরে রাখে, রাখার পর দুইটা জিনিসই ফিরে আসে, আর একটা জিনিস ওই ব্যক্তিটার সাথে কবরে থাকে। দুইটা জিনিস ফিরে আসে, ফায়ারজি ইসনানে ওয়া ইয়াবকা ওয়াহিদুন, দুইটাই ফিরে আসে আর একটা ওই ব্যক্তিটার সাথে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার পরিবারও ফিরে আসে, তার সম্পদও ফিরে আসে, ওই ব্যক্তিটার সাথে কবরে শুধু থাকে তার আমল। কি থাকে? আমল। ব্যক্তিটার পরিবার, সন্তান, সম্পদ যাই আছে কেউ থাকবে না। আদরের স্ত্রীকে কবরে রেখে স্বামী এসে পড়বে, থাকবে না কবরে, এক দুই ঘন্টাও থাকবে না, এসে পড়বে। মানুষজন নিয়ে আসবে, আসতে না চাইলেও আরো যারা আছে নিয়ে আসবে, ঠিক না? যে বলো চলো বাড়িতে যাও, চলো বাড়িতে যাই, কেউ থাকবে না, সম্পদ তো নিয়ে আসবে। এই কবরে শুধু থাকবে আমল। সেই আমলটা হবে ভালো, সেই আমলটা যেন হয় ভালো। ভালো আমল যদি হয় কবরটা হবে জান্নাতের বাগান। আর যদি আমি আপনি ভালো কাজ দুনিয়াতে না করতে পারি, তাহলে কবরটা হবে জাহান্নামের গর্ত, জাহান্নামের একটা টুকরা। সম্মানিত উপস্থিতি, এই জন্যই পৃথিবীতে আমাদের ভালো কাজ করতে হবে, ভালো কাজ করে যেতে হবে, এই কোরআন তেলাওয়াত করতে হবে। এই কোরআন সেই কবরের মধ্যে আমার আপনার পক্ষে সাক্ষী দিবে। এই কোরআনের সূরা মুলক আমার আপনার পক্ষে কবরের মধ্যে সাহায্য করবে, আমাকে আপনাকে সাহায্য করবে। কবরটা যখন সংকীর্ণ হয়ে যাবে, কবরটা যখন দুদিক থেকে চাপ দিবে, তখন এই সূরা মুলক আমার আপনার পক্ষ থেকে বাধা হয়ে দাঁড়াবে। আমার আপনার পক্ষ থেকে সূরা মুলক বাধা হয়ে, প্রাচীর হয়ে, ওয়াল হয়ে দাঁড়াবে। এই জন্য কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআনের সাথে থাকতে হবে, কোরআনের মাহফিলে যেতে হবে, কোরআনের আলোচনা শুনতে হবে। এই কোরআন কাল কিয়ামতের মাঠে আমার আপনার পক্ষে সাক্ষ্য দিবেন। কোরআন আমার আপনার পক্ষ থেকে, আমার আপনার পক্ষে কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন। আমার আপনার পক্ষে কোরআন কাল কিয়ামতের মাঠে শাফাআত করবেন। এই জন্য কোরআনের সাথে আন্তরিকতা থাকতে হবে, কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে।
সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা যে মাহফিলে এসেছেন না কোরআন হাদিসের কথা শোনার জন্য, কোরআন হাদিস শোনার জন্যই তো এসেছেন। বিশ্বনবীর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আজকের এই মাজলিসটা হচ্ছে জিকিরের মাজলিস। কিসের মাজলিস? জিকিরের মাজলিস। বিশ্বনবীর ভাষায় এই মাজলিসটা হচ্ছে জিকিরের মাজলিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া মালউনাতুন ওয়া মা ফিহা মালউনুন। এই দুনিয়াটা হচ্ছে অভিশপ্ত, দুনিয়াটা অভিশপ্ত। এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার অভিশাপ। ওয়া মালউনুন মা ফিহা, এই দুনিয়ার মধ্যে যা আছে সব কিছু অভিশপ্ত, সব কিছুই অভিশপ্ত। আল্লাহ তাআলার অভিশাপ। পৃথিবীতে যা আছে এই জিনিসগুলোর দাম আল্লাহ তাআলার কাছে একটা কান কাটা মরা বকরি ছাগলের বাচ্চার সমানও না, এর চাইতেও কম দাম। নাউজুবিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এমন সময় মরা কান কাটা একটা ছাগলের বাচ্চা রাস্তার পাশে পড়েছিল। ছাগলের বাচ্চা মারা গেছে, রাস্তার পাশে ফেলে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা কি এটা কেউ দশটা দিরহাম দিয়ে কিনে নিবা? যদি আমাদেরকে বলা হয় দুইশো টাকা দাম, কেউ কিনবো? বলবো টাকা ফালিয়ে দেব। তাও তো মরা ছাগলের বাচ্চা বাড়িতে নিয়ে বোঝা কোনো দরকার আছে? দরকার আছে? দরকার নাই। বিশ্বনবী বলেন, তোমাদের কাছে এই ছাগলের বাচ্চাটার যে এরকম কোনো দাম নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঠিক তেমনি দুনিয়ার কোনো দাম নাই, এই দুনিয়ার কোনো দাম নাই। এই জন্য বিশ্বনবী বলেন, আদ-দুনিয়া মালউনাতুন, দুনিয়াটা অভিশপ্ত। ওয়া মালউনুন মা ফিহা, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু অভিশপ্ত। তবে ইল্লা, ইল্লা দ্বারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করলেন, তবে তিনটা জিনিস অভিশপ্ত নয়, তিনটা বিষয়ের উপর অভিশাপ নয়। এক নাম্বার হচ্ছে যিকরুল্লাহ, এক নাম্বার যিকরুল্লাহ। সবাই বুঝতে পারি না আরবি শব্দ মানে আল্লাহ তাআলার জিকির। আল্লাহ তাআলার জিকির হচ্ছে অভিশপ্ত নয়, আর পৃথিবীতে যা আছে সব কিছু অভিশপ্ত, তিনটা বাদ দিয়ে। এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার জিকির। এই জিকিরের উপর আল্লাহর কোন প্রকার অভিশাপ নেই, বরং যারা জিকিরের সাথে সম্পৃক্ত তারা আল্লাহ তাআলার প্রিয়, আল্লাহ তাআলার কাছের। সবাই পড়ি সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের মাজলিসটা হচ্ছে সেই জিকিরের মাজলিস। পৃথিবীর যা আছে সব কিছু অভিশপ্ত, কিন্তু আজকের এই মাজলিসটা আল্লাহর কাছে সব চাইতে প্রিয়, সব চাইতে প্রিয়। আমি আর যে দুইটা বিষয় আছে সেটা হচ্ছে মুতাআল্লিমান ওয়া আলেমান ওয়া মুতাআল্লিমান। দুই নম্বর যেটা আল্লাহর কাছে প্রিয় সেটা হচ্ছে যারা আলেম, যারা জ্ঞানী ব্যক্তি, এরা হচ্ছে আল্লাহ তাআলার কাছে প্রিয়। তৃতীয়ত যারা প্রিয় তারা হচ্ছে মুতাআল্লিমান, যারা ইলম অর্জন করে, জ্ঞান অর্জন করে, তারা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়, আল্লাহ তাআলার অত্যন্ত ভালোবাসার তারা। সম্মানিত উপস্থিতি, আমরা সেই তিন শ্রেণীর দুই শ্রেণীরই অন্তর্ভুক্ত বলি মারহাবা। তিন শ্রেণীর দুই শ্রেণীরই অন্তর্ভুক্ত আমরা। আজকে আমরা জিকিরের মাজলিসে আছি, এক নাম্বার।